আসসালামু আলাইকুম। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ঝর্ণা, এখানে অনেক কালার হবে। দেখেন আপনারা ভিডিও দেখতে থাকুন, দেখেন কি সুন্দর। 1 2 3, দেখেন কত কালার হবে, ভিডিও দেখতে থাকুন। দেখতেছেন এখন আরেকটা কালার জ্বলবে, দেখেন। দেখতে থাকুন ভিডিও। আবার আরেকটা কালার আসবে। কত সুন্দর। ভিডিওটা লাইক শেয়ার অবশ্যই করবেন। আরো কালার আছে, কত সুন্দর সুন্দর কালার মাশাআল্লাহ। এই দেখেন আর একটা কালার আসবে এখন।